আজকের এই ভিডিওটা যে যে স্কিপ করে দেখবে সে কিন্তু পরে প্রচুর পস্তাবে। আমি যে এই ভিডিওগুলো বানাই শুধুমাত্র ভিউজের জন্য বানাই তা কিন্তু নয়, তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি যে এটা করলে ভালো, এটা করো না, পরে পস্তাবে। ঠিক সেই রকমই তোমরা srk শঙ্করকে চিনে থাকবে, বড় ব্লগ চ্যানেল আছে তার, ইউটিউবে অনেক চ্যানেল আছে, ফেসবুকে প্রচুর পেজ আছে, প্রচুর প্রচুর ফলোয়ার কিন্তু তাদের আছে। তো srk sankar যতগুলো ফেসবুক পেজ ছিল, srk Shankar, srk Shankar sister, সব ফেসবুক পেজগুলো কিন্তু সব কিন্তু হ্যাকাররা হ্যাক করে নিয়েছে। এত বড় বড় ফেসবুক পেজ হ্যাক হয়ে যাচ্ছে, তাহলে তোমার আমার পেজ কিভাবে সেফটির মধ্যে থাকবে তোমরাই বলো। সে কোনো ভিডিওটা স্কিপ করে দেখো না, ঠিক আছে? srk sankar দার কেন ফেসবুক পেজগুলো হ্যাক হলো সব কিন্তু আজকেই আলোচনা করব। এই কদিন আগে, এক মাস দু মাস আগেই হয়তো পপি কিচেন যে ফেসবুক পেজগুলো ছিল তারও কিন্তু প্রচুর পেজগুলো সব কিন্তু হ্যাক হয়ে গেছিলো, সে কিভাবে ফিরিয়ে এনেছে, ঠিক আছে? srk sankar দা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, ঠিক আছে, আমি তোমাকেও কিন্তু একটা কথা বলবো যার মাধ্যমে তুমি কিন্তু ফেসবুক পেজগুলো রিকভারি করতে পারবে। তাই সবার প্রথমে চলো srk sankar দা ফেসবুক পেজে, ঠিক আছে, তার একটা পেজ হ্যাক হয়নি, ঠিক আছে, যেটা হচ্ছে srk sankar official বলে নতুন পেজ সে কিন্তু খুলেছে, সেই পেজেই ভিডিওতে বলেছে যে আমার পেজগুলো সব হ্যাক হয়ে গেছে, নাহলে আমিও জানতাম না। তো সেই ভিডিওটায় কি বলছে srk sankar দা সেটাই আমরা জানবো যে কিভাবে তার পেজগুলো হ্যাক হলো।
খারাপ কেন করছো? সব ঠিক হয়ে যাবে, এদিকে তাকাও, মন খারাপ করো না, বলো এবার।
মন খারাপের ব্যাপার না, কি বলতো, তোমরা ভাবো না তোমরা একটা বাচ্চা কাচ্চা বা একটা পশু পাখি যাই হোক what ever, তোমরা ছোট্ট থেকে মানুষ করতে তুমি একটা একটা করে তৈরি করেছো, একটা একটা করে। আজকে একটা পেজ হলে হয়, এই আমাদের এই লাইফে, আমাদের এই ইউটিউব ফেসবুক লাইফে যা আজ পর্যন্ত আমরা মানে গেইন করেছিলাম, প্রত্যেকটা মানুষের ভালোবাসা নিয়ে একটা একটা, এমন না যে একদিন খুব ভাইরাল হয়ে গেছে বলে একটা ভিডিওতে 20 মিলিয়ন ভিউ দিয়ে দিয়েছে হয়ে গেছে, না, 5,000 10,000 20,000 করে ভিউ করে করে একটা পেজে 8 লক্ষ প্লাস srk sankar, একটা পেজে srk sister 2,80,000, সীমা মল্লিককে 1 লক্ষ ফলোয়ার্স, ফারুক সীমা কিছুদিন আগে আর একটা খুললাম যে না ঠিক আছে আরেকটা খুলি, সবাই একটু রান্না বান্না করে কষ্ট করে করে যেদিন 19 তারিখে আমার পেজ হ্যাক করে নেয় বা যেদিন আমার হ্যাক করেছে, কারণ তাদেরকে আমরা নিজেরাই তাদেরকে হেল্প করেছিলাম যে না ঠিক আছে দা তুমি দেখো কি হয়েছে বা কিছু, এত কিছুর পরেও একটা মানুষের পেজ যখন হ্যাক করে নেয় তাদেরকে কি বলা চলে আমি জানি না, সত্যি জানি না যে এরা কি, এরা মানুষ না এরা অন্য কিছু, আমি সত্যি জানি না।
এই না
যাই হোক guys, আমাদের প্রত্যেকটা পেজ সীমা শঙ্কর, সীমা মল্লিক, শঙ্কর মল্লিক, ফানিল সীমা, srk Shankar, srk sister, ফেসবুকে শুধুমাত্র srk sankar official এই পেজটা বাদে আর কোনো পেজ নেই। তাতে নানান ধরনের ভিডিও পোস্ট হচ্ছে, তাতে নানান ধরনের নাম চেঞ্জ করছে, আমাদের কাছে আমাদের পেজ থেকে টাকা চাইছে যে হ্যাক করে নিচ্ছি টাকা দাও।
তো
আমাদের না এই মুখটা আছে, আমি একটা কথা বলি, তুমি চাইলে এটাও করতে পারো, করো, এটাও করো, আমাদের এই মুখটা আছে, তুমি এটা করবে, কালকে আবার খুলবো। ফেসবুক একটা ফ্রিতে না অ্যাকাউন্ট খোলার একটা সার্ভিস দিয়েছে, তোমরা হ্যাক করো, আমাদের ভগবান ফেস দিয়েছে, আমাদের ভগবান হাত পা দিয়েছে, আমাদের ভগবান মুখ দিয়েছে, আমাদের ভগবান সুস্থ শরীর দিয়েছে। আমরা আবার ভিডিও করবো, আবার পেজ ক্রিয়েট করবো, আবার তোমরা হ্যাক করো, আমরা আবার খুলবো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে srk sankar দা বললো এবং তার সিস্টার সম্পর্কে আমার হয়তো দিদির বয়সী হবে, তো দিদি কিন্তু বললো যে কিভাবে তাদের পেজগুলো হ্যাক হয়েছে এবং দিদির একটা কনফিডেন্স তোমরা দেখতে পেলে যে হ্যাকারদের উদ্দেশ্যে সে কিন্তু বললো তোমরা যত খুশি আমাদের পেজ হ্যাক করো, আমাদের ফেস রিভিল আছে, আমরা কষ্ট করে আবার পরিশ্রম করে কিন্তু আমরা পেজ গ্রো করব। কিন্তু দেখো একটা পেজ গ্রো করা প্রচুর কঠিন, প্রচুর কষ্টের ব্যাপার, একদিন হয় না, 2-3 বছর কাজ করে করে একটু একটু করে কিন্তু পেজগুলো গ্রো হয়। তোমরা সবাই তোমরা ইউটিউবে ফেসবুকে তো কাজ করো, তোমরা জেনে থাকবে। সেই কারণে একটা কথাই বলবো, ঠিক আছে, তোমাদের যদি পেজ থাকে বা ইউটিউব চ্যানেল থাকে, আমি যে 4-5টা ভুলের কথা বলবো সেই ভুলগুলো কখনোই করবে না, ঠিক আছে। যেই জিমেলগুলো, ঠিক আছে, সবার প্রথমে তোমার ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ডটা বড় একটা স্ট্রং দেখে রেখে দাও, ঠিক আছে, বিভিন্ন সংখ্যা দিয়ে, ওয়ার্ড দিয়ে, ইমোজি দিয়ে, বিভিন্ন ইমোজি দিয়ে যদি তোমার পাসওয়ার্ডটা যদি দুর্বল থাকে তাহলে কঠিন পারে একটা পাসওয়ার্ড, ঠিক আছে, এমন পাসওয়ার্ড দেবে যেটা যেন তোমার না মনে থাকে, ঠিক আছে, যেন তোমাকে খাতায় ডায়েরিতে লিখে রাখতে হয়, বড় পাসওয়ার্ড দেবে, বুঝতে পারলে তো, শক্ত কঠিন পাসওয়ার্ড দেবে, এটা 1 নম্বর। এরপর 2 নম্বর যে কাজটা করতে হবে, তোমার যে জিমেলটা ইউটিউব চ্যানেল আছে সেই জিমেলটা কেউ কে দেবে না, ঠিক আছে, যত তোমার ভাই দাদা হোক না কেন, বুঝলে, কাছের মানুষে কিন্তু শত্রুতা বেশি, বুঝলে তো। সে কারণে কোনো জায়গায় তোমরা কোনো জায়গায় ইমেল সেন্ড করতে চাইছো বা কোনো জায়গায় কেউ কেউ টাকা দিচ্ছ, তোমার মোবাইলটাই কেউ কেউ দেবে না, ঠিক আছে, যেটা তোমার পেজ বা ইউটিউব চ্যানেল আছে যে মোবাইলে, সেই মোবাইলটা তোমার পার্সোনাল মোবাইল থাকবে, কোনো কেউ তোমার মোবাইলটা কেউ হাতে দেবে না, বুঝতে পারলে তো। সেই জিমেলটা তো একদম তোমাকে পার্সোনাল ভাবে রাখতে হবে, কোনো রকম কোনো জায়গায় কিন্তু শেয়ার করা যাবে না। এরপর 2 নম্বর 3 নম্বর যে কাজটা করতে হবে তোমাকে, ঠিক আছে, তোমার মোবাইলের অনেকজন কি হয় মোবাইল কিন্তু হারিয়ে যায়, যে মোবাইলে তোমার ধরো ফেসবুক পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে, সেখানে তুমি ধরো 2 স্টেপ ভেরিফিকেশন করে রেখে দিলে, সেই মোবাইলটা হারিয়ে গেলে অন্য মোবাইলে তোমার পাসওয়ার্ড আইডি তোমার যদি থাকে তাও কিন্তু তোমার ওই চ্যানেলটা কিন্তু লগ ইন হবে না, কারণ তোমার যে ফোনে তোমার এই ফেসবুক পেজটা বা ইউটিউব চ্যানেলটা ছিল সেখানে কিন্তু তোমার 2 স্টেপ ভেরিফিকেশন ছিল। সেই কারণে তোমরা তোমার মোবাইলে একটা আলাদা জিমেলে, ঠিক আছে, অন্য মোবাইলে একটা যে মোবাইলে তোমার ইউটিউব চ্যানেল আছে আলাদা একটা মোবাইলে রিকভারি ইমেল অ্যাড্রেস কিন্তু অ্যাড করে রেখে দেবে, বুঝতে পারলে তো। যার ফলে কি হবে, তোমার ওই মোবাইলটা হারিয়ে গেলে অন্য মোবাইল থেকে রিকভারি ইমেলের মাধ্যমে তুমি কিন্তু তোমার মোবাইলের, ঠিক আছে, অ্যাক্সেসটা পেয়ে যাবে এবং সেখানে লগ ইন করতে পারবে। এটা 3 নম্বর, এটা কিন্তু করবে, বুঝতে পারলে তো। তারপরে আমি 4 নম্বর যে ভুলটার কথা বলবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের দেখবে ফেসবুকে মেল আসে, ইউটিউবে দেখবে বিভিন্ন রকমের মেল আসে, হুট করে যে কোনো লিঙ্কে তোমরা প্রেস করবে না, কারণ ওইগুলো হ্যাকাররাই পাঠায়, ঠিক আছে, বিভিন্নভাবে তারা কিন্তু তোমার ওই লিঙ্কে প্রেস করলেই তোমার কিন্তু অ্যাক্সেস সব পেয়ে যাবে মোবাইলে, সব কিন্তু পেজ ফেজ সব কিন্তু হ্যাক হয়ে যাবে, ঠিক আছে। srk sankar দা কিন্তু বললো যে আমার পেজটা কীভাবে হ্যাক হয়েছে, আমার যতটা মনে হলো srk sankar দা বললো যে সে কিন্তু তার মোবাইল মানে পেজের কিছু হয়তো সমস্যা হয়েছিল, সেই সমস্যার সমাধান করার জন্য কেউ হয়তো তার ইমেল আইডি বা পাসওয়ার্ড হয়তো দিয়েছিল, তারাই হয়তো হ্যাক করেছে, এটাও হতে পারে, সেটা কিন্তু শঙ্করদা বলে থাকলো। আবার হয়তো শঙ্করদা ভুল করে হয়তো কোনো লিঙ্কে প্রেস করে দিয়েছে, এটাও হতে পারে। এরপর আমি 5 নম্বর যে ভুলটার কথা বলবো সেটা তো করাই যাবে না, সেটা হচ্ছে অনেকজন দেখে থাকবে অ্যাবাউট সেকশনে বিজনেস ইমেল আইডি একটা দেয়, যেখানে স্পন্সরশিপ আছে, ঠিক আছে। যেই মোবাইলে তোমার ইমেল আইডি, যেই মোবাইলে তোমার ইউটিউব চ্যানেলটা লগ ইন আছে বা ফেসবুক পেজটা লগ ইন আছে, সেই মোবাইলে, ঠিক আছে, যেন তোমার ইমেল আইডি যেন ওই বিজনেসের মধ্যে না দেওয়া থাকে, বিজনেস আইডির মধ্যে, ঠিক আছে, অ্যাবাউট সেকশনে। তুমি যদি তুমি ধরো যে মোবাইলে তোমার ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, সেই মোবাইলের কোনো একটা জিমেল তুমি ধরো ওখানে অ্যাবাউট সেকশনে দিয়ে দিলে, ঠিক আছে, বিজনেস মানে স্পন্সরশিপ পাওয়ার জন্যে, তাহলে সেই জিমেলে হ্যাকাররা কিন্তু বিভিন্ন বিভিন্ন কিন্তু মালওয়ার যেগুলো হ্যাকার বিভিন্ন রকম লিঙ্ক কিন্তু পাঠাবে সেই মোবাইলের জিমেলে হতে পারে, ঠিক আছে, কোনো ফেসবুকে হতে পারে। তখন কি হবে, তোমার পেজটার কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবে তোমার মোবাইলের সমস্ত কিছু। সেই কারণে অন্য একটা মোবাইলে জিমেল ক্রিয়েট করে যে মোবাইলের সঙ্গে তোমার যে মোবাইলে তোমার চ্যানেলটা লগ ইন নেয় সেই চ্যানেলে কোনো যেন কানেকশন না থাকে, ঠিক আছে, জিমেল আইডি বা কোনো যেন সেই চ্যানেল লগ ইন না থাকে, সে আলাদা একটা মোবাইলে জিমেল ক্রিয়েট করে সেই মোবাইলে জিমেলটা তুমি তোমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে রেখে দেবে, বুঝতে পারলে তো? তো কী করে স্পন্সরশিপরা সবাই কিন্তু মেল করবে স্পন্সরশিপ দেওয়ার জন্য, তোমাকে অন্য মোবাইলে মেলটা তুমি পাবে, সেখান থেকে তাদের সঙ্গে কথাবার্তা বলবে। কিন্তু যে মোবাইলে তোমার অ্যাক্সেস আছে, যে মোবাইলে তোমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ লগ ইন আছে, সেই মোবাইলের কোনো জিমেল যেন অ্যাবাউট সেকশনে যেন না দেওয়া হয়, খুব বড় একটা বিপদের মধ্যে কিন্তু তোমরা পড়ে যেতে পারো। তাই বন্ধুরা, এই যে ভুলগুলো বললাম, 4-5টা ভুল তোমরা কখনোই করবে না। এগুলো করলেই কিন্তু পেজ বা ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, বুঝতে পারলে তো? আর টু স্টেপ ভেরিফিকেশন যদি অন করা না থাকে, অন করে নাও, সবারই থাকে এটা। ফেসবুকে যদি তোমার যেটা আছে টু স্টেপ ভেরিফিকেশন হয়তো ফেসবুকেও থাকে, সেটাকেও সেখানেও তোমরা অন করে নেবে, ঠিক আছে। এবার আমি বলবো যে srk শঙ্করদার পেজগুলো কীভাবে ফিরে আসতে পারে। তো srk শঙ্করদা যদি আমার ভিডিওটা দেখে থাকো বা তার সিস্টার আমার সম্পর্কে দিতে হবে, তারা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো, ঠিক আছে, ভিডিওটা বা srk শঙ্করদার কোনো ফ্রেন্ড হতে পারো, আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে এই ভিডিওটা srk শঙ্করদার কাছে একটু পাঠিয়ে দিও, ঠিক আছে, শেয়ার করে দিও। তো আমি বলবো এবার srk শঙ্করদার পেজটা কীভাবে ফিরে আসতে পারে। তো দুটো উপায় আছে। এক নম্বর উপায় হচ্ছে তোমাকে রিটুইট করতে হবে, ঠিক আছে, ফেসবুক মানে ক্রিয়েটারদের সঙ্গে, বড় বড় যারা ক্রিয়েটার আছে বা ফেসবুক যেটা অফিসিয়াল পেজ আছে সেখানে তোমাকে কিন্তু রিটুইট করতে হবে। যদি না পারো তাহলে আমি 2 নম্বর যে পদ্ধতিটা বলবো সেটা হচ্ছে মনোজদাকে তোমরা সবাই চিনে থাকবে, ঠিক আছে, সে কিন্তু সবাইকে হেল্প করে থাকে, ঠিক আছে, তার কাছে তোমরা চলে যাবে। ধনবাদে কোথাও একটা বাড়ি অ্যাড্রেস তোমরা পেয়ে যাবে তার চ্যানেলে অথবা সেকশনে বা কোনো ভিডিওতে দেওয়া আছে হয়তো ডেসক্রিপশন বক্সে কোথাও বাড়ি, বা তোমরা জানবে, তোমরা বড় বড় ক্রিয়েটার মনোজদের কাছে তোমরা কন্ট্যাক্ট করে তার কাছে চলে যাবে, সে একটা ভিডিও করবে এবং তোমাকে কিন্তু হেল্প করবে পুরো 100%। এছাড়াও কিন্তু মনোজদের ছাড়া আরও যেমন টেকনিক্যাল ইউগি আছে তার কাছে যেতে পারো, ঠিক আছে, বুঝতে পারে তো, বা টেকনিক্যাল ইজরার যে আছে সেও কিন্তু হেল্প করতে পারে তোমাদেরকে। তোমরা বলবে ওরা তো ইউটিউবে কাজ করে, ফেসবুকেও কিন্তু তাদের পেজ আছে, ফেসবুকেও কিন্তু সম্বন্ধে তারা জানে যে ফেসবুক পেজ কীভাবে রিকভারি করতে হয় কেউ হ্যাক করলে। তো এই ছিল ভিডিও। তো হ্যাকারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, তো এসব হ্যাক করে যে তোমরা যে কী সুখ পাও আমি জানি না, বুঝতে পারলে তো, এইসব করে কি হবে, পরে তোমরা প্রচুর পস্তাবে। কোনো মানুষকে পরিশ্রমের ওপর এভাবে, তার কিছু আমার বলার নাই। তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের উপকার আসে, ঠিক আছে, বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।